হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলে নতুন নতুন ধরনের অনেক ভিডিও আসছে, যে ভিডিওগুলো তোমাদের আশা করছি খুব ভালো লাগবে এবং তোমরা অনেক তথ্য জানতে পারবে এই ভিডিওগুলো থেকে। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দির খুব জাগ্রত, মা খুব জাগ্রত, মা জীবন্ত, মা চলন্ত। কৃষ্ণকালী মায়ের কাছে খালি হাতে এসে মানুষ ভরা হাতে ফিরে যায়, মায়ের কাছ থেকে কেউ খালি হাতে ফিরে যায় না। মা সকলের মনস্কামনাই পূর্ণ করেন। প্রত্যেক দিন দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন মায়ের কাছে। শুধু এদেশ থেকে নয়, বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন মায়ের কাছে। মায়ের নাম জপ করে অনেক উপকার হয়। যারা অনেক দূরে থাকেন, সব সময় মন্দিরে আসা হয় না, তারা বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করেন। মায়ের নাম জপ করে অনেক উপকার হয়। মায়ের নামে এত ক্ষমতা, মায়ের নাম জপ করলে সব কিছু পাওয়া হয়ে যায়। মায়ের নাম এত শক্তিশালী, মায়ের নামে এত শক্তি। জয় কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র যত বেশি উচ্চারণ করবে তত বেশি তোমার ভালো। মায়ের মন্ত্র যত বেশি উচ্চারণ করবে, মায়ের নাম যত বেশি জপ করবে তত তোমার ভালো। মায়ের নাম জপ করার কিছু নিয়ম, সেগুলো আমি অবশ্যই ভিডিওতে বলবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। তার আগে আর একটা কথা বলি, একজন কমেন্ট করেছেন যে যার সমস্যা সে যদি মন্দিরে না যায় তাতে কি কোনো অসুবিধা হবে? দেখুন, সে অসুস্থ মানুষ যদি হয়ে থাকে, তো এর আগেও বলেছি অন্য ভিডিওতে যে অসুস্থ মানুষ, কোনো খুব বয়স্ক মানুষ, বাচ্চা, তাদেরকে মন্দিরে আনবেন না। আর যার অসুবিধা সে যদি আসতে না পারে, মানে সে অসুস্থ মানুষ নয় কিন্তু তার অন্য কোনো সমস্যা, অন্য অসুবিধা, তো সে যদি নিজে না আসতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই।
তার বাড়ির কেউ এসেও পুজো দিতে পারেন এবং তাতে কোনো অসুবিধে নেই। আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তো আপনি আপনার প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি দিয়েছি। তো আপনি সেটাই প্রশ্ন করেছেন যে যার সমস্যা সে যদি না যায় তাতে কি কোনো অসুবিধা হবে? তো না, তাতে কোনো অসুবিধা হবে না। সে যদি না আসতে পারে তার বাড়ির অন্য কেউ এসেও যদি বলেন তাতেও কোনো অসুবিধা হবে না। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে নতুন যে নিয়ম করেছেন সেটা তো হচ্ছে যে কোনো বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, কোনো অসুস্থ মানুষকে, বয়স্ক মানুষ এবং কোনো বাচ্চাদেরকে মন্দিরে আনবেন না। প্রচণ্ড গরম পড়ছে, তাই তাদের কষ্ট হবে, তাই কোনো বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, বাচ্চাদেরকে মন্দিরে আনবেন না। কৃষ্ণকালী মায়ের নাম জপ করার নিয়মটি কী? নিয়মটি হচ্ছে খুব সহজ। প্রত্যেক দিন সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে 108 বার মায়ের নাম জপ করতে হবে। যত বেশি মায়ের নাম জপ করবে তত তোমার ভালো। মায়ের নাম জপ করলেই আর অন্য কোনো কিছু করতে হয় না, মায়ের নাম জপেই সব কিছু আছে। মায়ের নাম কৃষ্ণকালী, এই নামটি যত বেশি উচ্চারণ করবে তত তোমার ভালো। তাই মায়ের নাম জপ করুন, মায়ের নাম 108 বার মায়ের নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রচুর মানুষ আসেন, অনেকেই মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন। প্রথমে মন্দিরে আসেননি, প্রথমে বাড়িতে বসেই মায়ের নাম জপ করেছেন। অনেকে মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন, তারপর পুজো দিতে এসছেন। তো তখন এসে বলেছেন যে মানে তিন দিনের মধ্যে, মানে মায়ের নাম জপ করার 3 দিনের মধ্যেই তার উপকার হয়েছে। অনেকের 7 দিনের মধ্যে উপকার হয়। মায়ের নাম জপ করলে উপকার হয়। মাকে যত বেশি ডাকবেন, যত মাকে মনে করবেন, মাকে ভালোবাসবেন, আপনি ঠিক মানে আপনি সেটা বুঝতে পারবেন। আর মায়ের মন্দিরে শুধু সোমবার দিন মায়ের মন্দির বন্ধ থাকে, তাছাড়া মায়ের মন্দির বন্ধ থাকে মানে পুজো দেওয়া বন্ধ থাকে না, মায়ের পুজো হয়। সোমবার দিন ত্রিশূল ছোঁয়ানো হয় না। আর অনেকে মায়ের মন্দিরে আসার পরে অনেক মানে অনেকের অনেক সমস্যা ঠিক হয়ে গেছে। মায়ের মন্দিরে মানে দেবতা স্থানের যে মাহাত্ম্য, তো মায়ের মন্দিরে এসেও অনেকের অনেক সমস্যা, মানে ত্রিশূল তখনও কপালে ছোঁয়ানো হয়নি, তাতেও অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। বিভিন্ন মানুষ আসেন বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের অসুবিধা নিয়ে। তো মায়ের মন্দিরে এসেও অনেকের মানে তখনও মানে লাইনে দাঁড়িয়ে আছেন, পুজো দেওয়া হয়নি, ত্রিশূল ছোঁয়ানো হয়নি, কিন্তু যে সমস্যার জন্য এসেছিলেন সেই সমস্যাটা ঠিক হয়ে গেছে। তো এই ধরনের অনেক ঘটনা আছে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে মানুষ আসছেন, প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন। এখন তো 1 লাখ এরকম ভক্ত হয়, তো প্রচুর মানুষ আসেন এবং তাদের উপকার হয়েছে। কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার হয়েছে। মাকে যত বেশি ডাকবেন তত আপনার ভালো। আর মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছু করতে হয় না। মায়ের নামে অনেক ক্ষমতা, অনেক শক্তি মায়ের নামে। তাই মায়ের নাম জপ করুন। মায়ের নাম জপেই সব কিছু, সব কিছুর সমস্যার সমাধান মায়ের নাম জপে। মায়ের নাম জপ করলে আর কিচ্ছু করতে হয় না। রোজ সকালে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে 108 বার মায়ের নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নামে সকল সমস্যার সমাধান। মা খুব জাগ্রত, মা জীবন্ত। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন। অনেকেই আসেন এমনি মাকে দর্শন করতে, মাকে পুজো দিতে। মায়ের কাছে যে কিছু চাইতেই হবে সেটা নয়, অনেকেই আসেন মায়ের কাছে মাকে দর্শন করতে, মাকে দেখতে, মাকে পুজো দিতে। মায়ের কাছে এসে মাকে দু চোখ ভরে দেখুন, আপনার আলাদা একটা অনুভূতি হবে। দেবতার স্থানে এলে সেটা আপনি মানে আলাদা একটা অনুভূতি হয়। মানুষের সবসময় চিন্তা ভাবনা, কষ্ট, অসুবিধা তো আছেই, কিন্তু মন্দিরে যখন আসবেন আপনি সেই একটা আলাদা অনুভূতি আপনি পাবেন। কৃষ্ণকালী মা খুব জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত।
আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে প্রচুর নতুন নতুন ধরনের ভিডিও আসছে, যেগুলো আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কিছু আপনারা তথ্য জানতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।